Hello student, welcome and very very good morning to you. আজ তোমাদের কাছে আলোচনা করব তাপের ঘটনাসমূহতে যে সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্ন MADHYAMIK পরীক্ষায় আসতে পারে সেগুলোর আলোচনা। দেখো, এই চ্যাপ্টারটিতে তোমাদের কি থাকবে বলতো? একটি এমসিকিউ থাকবে, একটি very short answer type question থাকবে, আর একটি 3 নম্বরের বড় কোশ্চেন থাকবে, মানে 1 + 1 + 3, তাই না? তাহলে দেখো, এখানে যে সমস্ত ইম্পর্টেন্ট কোয়েশ্চেন তোমরা করে রাখবে সেগুলো বলার আগে তোমাদের MADHYAMIK-এর নাম্বার কিভাবে বাড়ানো যায় সেই সম্পর্কে তোমাদের বলব। দেখো, নাম্বার 1, তোমরা তোমাদের যে সমস্ত সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট আছে তোমরা সেখান থেকে লগ আউট করে নাও, কারণ এটা তোমাদের অনেক সময় বাঁচিয়ে দেবে। ফলে তোমরা ঠিকমতো নিজের প্রিপারেশন নিতে পারবে এবং তোমাদের মন ঠিক থাকবে, তোমরা ফোকাসড হতে পারবে এবং তোমরা খুব ভালো নাম্বার নিতে পারবে। নাম্বার 2, দেখো তোমরা যখন পড়ছো সেটা খুব মনোযোগ দিয়ে পড়ো। দেখো, তোমরা যদি খুব মনোযোগ দিয়ে পড়ো তাহলে দেখো তোমাদের কিন্তু মেমোরি পাওয়ার অনেক বেড়ে যাবে এবং তোমরা যেটা পড়ছো সেটা দেখো আগে থেকে কি কি প্রশ্ন এসেছে সেটা দেখে নাও এবং নির্দিষ্ট সময় ধরে ঘড়ি ধরে পড়ো এবং পড়ার পরে তোমরা কি পড়লে সেটা একবার তোমরা লিখে নাও, দেখবে তোমাদের এফিসিয়েন্সি অনেক অনেক বেড়ে গেছে। 3 নাম্বার, দেখো সবল এবং দুর্বল অংশগুলো তোমরা শনাক্ত করো। দেখো, যেটা তোমাদের সবল অংশ সেখানে রিভিশন দাও, প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন দেখো, আমার ওয়ান শট ভিডিও দেখে নাও, দেখবে তোমাদের সবল অংশটা আরো উন্নত হয়ে গেছে। আর যেগুলো দুর্বল অংশ আছে সেখানে দেখো তোমাদের টেক্সট বইটা পড়ো অথবা আমার ওয়ান শট ভিডিওটা ভালো করে লিখে নাও, দেখবে ওর বাইরে কোনো কোশ্চেন আসবে না। আর MADHYAMIK-এ প্রিভিয়াস ইয়ারে যে সমস্ত প্রশ্ন এসেছিল সেগুলো দেখে তোমরা এই দুর্বল অংশকে সবল করে তোলো। 4 নাম্বার, হেলদি লাইফস্টাইল ফলো করো। অর্থাৎ এমন নয় যে একদিন খুব পড়ে দিলে, একদিন খুব রাত জাগলে, পরের দিন আর পড়লে না, এইরকম না। তোমাদের যে সময়টা তোমরা পড়তে স্বচ্ছন্দ দিনে সেই সময়টা পড়ো, তাতেই সাফিসিয়েন্ট। মনোযোগ দিয়ে পড়লে তুমি অনেক কম সময়ে বেশি রাত না জেগে তুমি তোমার ডেস্টিনেশনে পৌঁছাতে পারবে।
পুষ্টিকর খাবার খাও, অবসর সময়ে গান শোনো, অথবা ফ্রি হ্যান্ড যোগা করতে পারো। ওকে, এরপরে দেখো তাপের ঘটনাসমূহ চ্যাপ্টারে কি কি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন সেটা আবার শুনে নাও। এরপরে দেখো তাপের ঘটনাসমূহ চ্যাপ্টারে কি কি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন শুনে নাও। নাম্বার 1, দেখো প্রথমে আলফা, বিটা, গামা, তারপরে দেখো এই গামা আর গামা ড্যাশ। দেখো এটা হচ্ছে তরলের গামা আর গামা ড্যাশটা হচ্ছে তার আপাতন প্রসারণ গুণাঙ্ক। দেখো এই আলফা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, বিটা কি বলতো ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক, গামা কি বলতো আয়তন প্রসারণ গুণাঙ্ক, আর গামা এল তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক, গামা ড্যাশ তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক, তাই না? এখন দেখো এই প্রতিটির সংজ্ঞা প্রায় একই রকম, ফলে এই তিনটি থেকে একই রকম কোয়েশ্চেনই আসে। কি আসে বলতো? এদের সংজ্ঞা দাও, এদের একক কি, এদের একক দৈর্ঘ্য, এর একক দৈর্ঘ্য, এর একক ক্ষেত্রফল, এর একক আয়তন, এর একক আয়তন, এর একক আয়তন, এর উপর নির্ভর করে না কেন? অথবা বলল লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক 12 into 10 to the power -6 per degree Celsius বা পার কেলভিন বলতে কি বোঝো, তাই না? তাহলে এরকম কোশ্চেনগুলো করে নিও। এরপরে বলবে আলফা বিটা গামার সম্পর্ক কি, তোমরা ওটা ভালো করে দেখে নিও। আচ্ছা, আবার বলবে গামা আর আবার বলবে তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক ও আপাত প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক কি। কি বলতো? গামা এল ইকাল টু কি বলতো গামা ড্যাশ প্লাস কি বলতো গামা জি। গামা জি হচ্ছে বলতো গ্লাস, মানে যে পাত্রে রাখা হয়েছে তার প্রসারণ গুণাঙ্ক। বোঝা গেল? এরপরে দেখো কঠিনের প্রসারণ থেকে আরো কোয়েশ্চেন আসে যে দ্বিধাতব পাত কাকে বলে। বলো লোহা আর তামা দিয়ে যদি একটা দ্বিধাতব পাত তৈরি করা হয়, উষ্ণতা বাড়ালে বাইরে দিয়ে কে থাকবে, তামা না লোহা, তাই না? এগুলো দেখে নিও। আবার দেখো বলবে ধাতব স্কেল সব উষ্ণতায় সঠিক পাঠ দেয় না কেন, বোঝা গেল? আবার দেখো ঢালাইয়ের সময় আমরা লোহার পরিবর্তে অন্য ধাতু ব্যবহার করি না কেন, বোঝা গেল? এরপরে বলবে তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক আছে কিন্তু গ্যাসের আপাত প্রসারণ গুণাঙ্ক নেই কেন, তাই না? এরপরে এটাও বলবে যে কঠিনের, দেখো কঠিনের আয়তন প্রসারণ গুণাঙ্ক গামা এস, তরলের আয়তন প্রসারণ গুণাঙ্ক গামা এল এবং গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক গামা জি, এদের মধ্যে কোনটার মান সব থেকে বেশি, কোনটার মান সব থেকে কম, এটা সাজাতে বলে, তাই না? তারপরে দেখো এখান থেকে তরলের প্রসারণ থেকে ব্যতিক্রান্ত প্রসারণ কাকে বলে, তাই না? তারপরে এখান থেকে 4 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় তার জলের ঘনত্ব কম না বেশি, জলের আয়তন কম না বেশি, তাই না? 0 থেকে 10 ডিগ্রি উষ্ণতা বাড়ালে জলের আয়তন কিরকম পরিবর্তন হবে, তাই না? আবার দেখো বলতে পারে গ্যাসের প্রসারণ থেকে চাপ গুণাঙ্ক ও আয়তন গুণাঙ্ক কাকে বলে, তাই না? এদের মধ্যে সম্পর্ক কি, গ্যাসের দুইটি প্রসারণ গুণাঙ্ক কেন? এই কোশ্চেনগুলো ভালো করে করে নিও। দেখো তাপের পরিবহন থেকে যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন, তাপের পরিবহন কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। দেখো এই তাপ পরিবাহিতাঙ্ক কে এর একক এবং মাত্রা লিখো, এসআই একক এবং সিজিএস এককের মধ্যে সম্পর্ক আসতে পারে। তারপরে দেখো তাপীয় রোধ, দেখো তাপীয় রোধ এক্স বাই কে এ। দেখো তাপীয় রোধ কাকে বলে, দেখো এর একক কি, এক্স বাই কে এর একক কি, কে এ বাই এক্স কি নির্দেশ করে, এই কোশ্চেনগুলো তোমরা একটু ভালো করে করে নিও। দেখো এখান থেকে যে সমস্ত এমসিকিউ ইম্পর্টেন্ট তার একটা ঝলক তোমাদের দেখাচ্ছি। দেখো দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক দেখা যায়, তাই না? এই কোশ্চেনগুলো দেখবে। কঠিন, তরল ও গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক যথাক্রমে দেওয়া আছে, কোনটা বেশি? তোমরা জানো গ্যাসেরটা সব থেকে বেশি, তাই না? তারপর লিকুইড, তারপর কি বলতো সলিড। এরপরে দেখো তাপীয় রোধের রাশিমালা হলো, দেখো তাপীয় রোধের রাশিমালা কি বলতো, কি বলতো এল বাই কে। দেখো চার্টটা দেখে নাও, আদর্শ সুপরিবাহী ও আদর্শ অন্তর্গের ক্ষেত্রে তাপ পরিবাহিতার মান যথাক্রমে বলো কত, অসীম আর শূন্য, তাই না? কোনো কঠিনের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মান সেলসিয়াস স্কেলে আলফা সি ও ফারেনহাইট স্কেলে আলফা এফ হলে তো তোমরা C by 5 equals to কি বলতো এফ মাইনাস কি বলো 32 বাই কি বলতো 9 হয় কিনা বলো। তোমরা জানো 100 ডিগ্রি সেলসিয়াস সমান কি বলতো 180 ডিগ্রি ফারেনহাইট, তাই না? তাহলে দেখো এইখান থেকে তোমরা ইজিলি বের করে নিতে পারবে। দেখো আলফার মান বলেছি তো, তো দেখো আলফার মান কি বলতো inversely proportional to 1 by T, তাই না? তাহলে দেখো এটা 1 ডিগ্রি সেলসিয়াস সমান কি বলতো 9 বাই 5 ডিগ্রি ফারেনহাইট। তাহলে দেখো ইনভার্সলি প্রপোর্শনাল, তাহলে দেখো এটা আলফা কি বলতো এফ সমান কি বলতো এটা alpha F equals to 5 by 9, এটা কি বলতো আলফা সি। তাহলে দেখো এখানে তুমি সম্পর্ক করে নাও, কোনটা আসছে বলো তো, দেখো এই সি এর সম্পর্কটা আসছে না। আবার দেখো নিচের কোন কোন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক সবচেয়ে কম ইনভার, তাই এর নাম ইনভার, ইনভ্যারিয়েবল থেকে ইনভার কথাটা এসেছে, যেহেতু উষ্ণতা বাড়ালে ও দৈর্ঘ্যের কোনো পরিবর্তন হয় না। আবার দেখো তোমরা জানো 0 ডিগ্রি থেকে দেখো 0 ডিগ্রি সেলসিয়াস থেকে 10 ডিগ্রি সেলসিয়াস উত্তপ্ত করলে জলের আয়তন কি পাবে, প্রথমে হ্রাস পাবে তারপর বৃদ্ধি পাবে, কারণ 0 থেকে 4 হ্রাস পায় দেন বৃদ্ধি পায়।
তাই না? একটি কঠিন ব্লকের তাপ পরিবাহিতা নির্ভর করে ব্লকটির কি অনলি উপাদানের উপর, অন্য কারোর উপর না। তারপর কি বলতো, এর মাত্রা চেয়েছে, তাই না? দেখো এর মাত্রা কি হবে বলতো, কি হবে, এটা হবে। আবার দেখো আয়তন প্রসারণ গুণাঙ্কের মান ধ্রুবক হয়। দেখো কঠিন পদার্থের, তরল পদার্থের, গ্যাসীয় পদার্থের, আর কি বল তরল কঠিন গ্যাস সবকটি পদার্থের, তাই না? তাহলে আয়তন প্রসারণ গুণাঙ্কের মান ধ্রুবক হয় এই সবকটি পদার্থেরই, তাই তো? দেখো তোমাদের কতগুলি শর্ট প্রশ্ন দেখাচ্ছি। দেখো কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বিটা, আয়তন প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্কটা লিখো, তাই না? এটা alpha equals to beta by 2 equal to কি গামা বাই 3। দেখো সত্য না মিথ্যা লেখো, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক এসআই একক কি, ঠিক আছে, ওকে। সত্য না মিথ্যা লেখো, লোহা পিতলে ধাতু পাত দিলে, দেখো সত্য না মিথ্যা লেখো, পিতল ও লোহা দ্বিধাতব পাতে তাপ দিলে লোহা পাতের বাঁকে বাইরের দিকে থাকে। না না না, পিতলের আলফা বেশি না, তো পিতলের আলফা যদি বেশি হয় তাহলে পিতলটা বাইরের দিকে থাকবে, তাই না? তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক ও প্রকৃত প্রসারণের মধ্যে কোনটির মান বেশি? অবভিয়াসলি প্রকৃত প্রসারণ গুণাঙ্ক, কারণ দেখো তোমরা জানো প্রকৃত প্রসারণ গুণাঙ্ক gamma equal to gamma dash plus কি বলতো পাত্রের প্রসারণ গুণাঙ্ক, তাই না? সত্য না মিথ্যা লেখো, সব গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান একই, ইয়েস, এবং এর মান জানো তো 1/273 পার ডিগ্রি সেলসিয়াস। তারপর দেখো তাপ পরিবাহিতাঙ্কের এসআই এককটি লিখো, কি ওয়াট, কি বলতো মিটার ইনভার্স কেলভিন ইনভার্স, তাই না? এরপরে দেখো তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মান নির্ভর করে কার উপর? উপাদানের উপর। দেখো কোনো পরিবাহীর দৈর্ঘ্য এবং তাপ পরিবাহিতাঙ্ক ক্ষেত্রফলের অনুপাতকে কি বলে? তাপীয় রোধ বলে। এল বাই কে কি বলে তো তাপীয় রোধ। শূন্যস্থান পূর্ণ করো, 1 বাই তাপ পরিবাহিতাঙ্ক সমান কি বলতো রোধাঙ্ক, তাই না? ওকে। এরপর দেখো এখান থেকে বড় কোশ্চেন দেখো, কঠিনের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক কাকে বলে? এর রাশিমালা লিখো, তাই না? দেখো বিটা ইকুয়ালস টু কি বলতো S2 minus S1 by S1 into T. তারপর দেখো তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক কাকে বলে? গ্যাসের ক্ষেত্রে আপাত প্রসারণ গুণাঙ্ক নেই কেন? কারণ দেখো গ্যাসের ক্ষেত্রে গ্যাসের প্রসারণ গুণাঙ্ক পাত্রের প্রসারণ গুণাঙ্কের প্রায় 100 গুণ, কিন্তু তরলের প্রসারণ গুণাঙ্ক কঠিনের প্রসারণ গুণাঙ্কের 10 গুণ। তাই তরলের সাপেক্ষে কঠিনের প্রসারণ গুণাঙ্ককে অগ্রাহ্য করা যায় না, কিন্তু গ্যাসের প্রসারণ গুণাঙ্কের সাপেক্ষে কঠিনের প্রসারণ গুণাঙ্ককে অগ্রাহ্য ধরা যায়।
দেখো স্থির চাপে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, এর মান কত? ওই যে বললাম 1/273 পার ডিগ্রি সেলসিয়াস, তাই না? তাপ পরিবহনের হার কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, তাই না? কি বলতো? দৈর্ঘ্য, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, উষ্ণতা, উপাদান, তাই না? এবং তাপমাত্রার পার্থক্য। তাপ পরিবহন ও তড়িৎ পরিবহনের তুলনা কর পারবে এটা। তাপ পরিবহনের সক্ষম একটি অধাতুর নাম লেখো, পারদ। দ্বিধাতবপাত কাকে বলে জানো, দুটি ব্যবহার লেখো। তারপরে দেখো এটা তো খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন তোমাদের বলেছিলাম, তাই না? এগুলো লিখতে পারবে তোমরা। তারপরে দেখো তাপ পরিবাহিতাঙ্ক কাকে বলে, এসআই এককের নাম লিখো, বললাম watt metre inverse kelvin inverse, তাই না? আর এর সংজ্ঞা তো তোমরা জানো, কি বলতো? একটি একক ঘনকের দুই বিপরীত তলের উষ্ণতার পার্থক্য একক হলে কি বলতো, যে হারে তাপ প্রথম তল থেকে দ্বিতীয় তলে পরিবাহিত হয় তাকে তাপ পরিবাহিতাঙ্ক বলে। দেখো সব ঋতুতে ধাতব স্কেল ব্যবহার করলে মাপ নির্ভুল হয় কি? না না না, কেবলমাত্র অংশাঙ্কন উষ্ণতাতে, অর্থাৎ যে উষ্ণতাতে স্কেলে দাগ কাটা হয়েছে, একটা স্কেল আছে তো, যে উষ্ণতায় স্কেলে দাগ কাটা হয়েছে কেবলমাত্র সেই উষ্ণতায় স্কেলটি সঠিক, অন্য কোনো উষ্ণতায় নয়। তার বাড়ির ছাদ ঢালাইয়ের সময় লোহার রড ব্যবহার করা হয় কেন? কারণ লোহার আলফা আর কংক্রিটের আলফা দুটো সমান, তাই না? দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক দৈর্ঘ্যের উপর নির্ভর করে না কেন? কারণ এটা কি বলে দেখো, দেখো তোমরা জানো alpha equals to L2 minus L1 by L1 into 1/T। দেখো এই দুটো দৈর্ঘ্যের অনুপাত হওয়ায় দৈর্ঘ্যের উপর নির্ভর করে না। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। মাধ্যমিকে ফুল মার্ক তোলার জন্য আমার এই SUGGESTION ভিডিওগুলো দেখতে থাকো। Okay, thank you.